আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। এক বোন জানতে চাচ্ছিলেন যে স্বামী মারা যাওয়ার পর চল্লিশ দিন স্বামীর ঘর ছাড়া অন্য কোথাও যেতে নেই, অর্থাৎ যেতে হয় না। এই কথাটার কোনো ভিত্তি ইসলামের মধ্যে আছে কিনা? হ্যাঁ, স্বামী মারা যাওয়ার পরে নারীদেরকে শোক পালন করতে হয়, ওইটা স্বামীর বাড়িতেই করতে হয়। চল্লিশ দিনের কথা কোরআনের মধ্যে হাদিসের মধ্যে কোথাও নাই, এই জন্য চল্লিশ দিনের মধ্যে আমরা সীমাবদ্ধ করব না। তো এখানে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে যে সময়টা বলা হয়েছে চার মাস দশ দিন আপনাকে শোক পালন করতে হবে। এই সময়টা আপনারা শোক পালন করবেন এবং সাজসজ্জা গ্রহণ করা যাবে না, প্রয়োজনের অতিরিক্ত সাজগোজ করা যাবে না, ঘরের বাহিরে যাওয়া যাবে না, বিনা প্রয়োজনে কারোর সাথে কথা বলা যাবে না, মানে ঘরের বাহিরে বাহিরে যাওয়া যাবে না, বাহিরের মানুষের সাথে কথা বলা যাবে না, এবং এমন কাপড় পরিধান করা যাবে না যা দেখলে অন্য কেউ আপনার দিকে আকৃষ্ট হতে পারে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। চল্লিশ দিনের কথা কোথাও নাই, বরং চার মাস দশ দিন। তারপর এই সময়টা যাওয়ার পরে কোনো নারী যদি চায় অন্য কোন কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ওয়াসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।